আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে পরিচয় দেব হেভি ডিউটি সাউন্ড সিস্টেমের সাথে। আমরা হচ্ছে বামনবাড়িয়াতে একটা সাউন্ড সিস্টেম কমপ্লিট করলাম, বামনবাড়িয়া গ্যাস ফিল্ডে। এই সাউন্ডটা পুরোটা হচ্ছে ডিজিটাল সাউন্ড সিস্টেম। এখানে আমরা ওনাদের যে বিশাল হল রুম আছে ওইখানে 6টা স্পিকার দিয়ে সাউন্ড সিস্টেমটা কমপ্লিট করলাম। স্পিকারগুলো আপনার ওয়াল হ্যাঙ্গিং করা হয়েছে, একদম আপডেট ভার্সনের একটা সাউন্ড সিস্টেম। 6টা স্পিকার দেওয়া হয়েছে হেভি ডিউটি, তার পাশাপাশি 2টা পেয়ার সাউন্ড দেওয়া হয়েছে। আমি যদি একটু দেখাই পেয়ার সাউন্ডগুলো দেওয়া হয়েছে সুন্দরভাবে। এটা হচ্ছে আমাদের pair sound system, pair sound, এটা আমাদের পুরো সিস্টেম। ইঞ্জিনিয়াররা কাজ করতেছেন আমাদের পুরো সিস্টেম। এখানে 4টা এমপ্লিফায়ার ইউজ করা হচ্ছে, 5টা এমপ্লিফায়ার। এটা হচ্ছে মিক্সচার কনসোল বোর্ড, যেখান থেকে আমাদের সাউন্ডগুলো আউট হচ্ছে। চমৎকার সাউন্ড, চমৎকার সাউন্ড, পুরো রুমটা মনোমুগ্ধকর সাউন্ড। এখানে স্পিকার একটা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে পেয়ার স্পিকার। খুব চমৎকার জিনিস এগুলো, সবগুলো সিএমএক্স ব্র্যান্ড দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ধরনের প্রফেশনাল সাউন্ড সিস্টেমের কাজে। সব ধরনের conferenceroom, sound system, hall room, meeting room, সব ধরনের কাজে আমরা এই সাউন্ড সিস্টেমগুলো ব্যবহার করি। আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদের স্বাগত, ধন্যবাদ সবাইকে।